কবি অন্নদা শঙ্কর রায়ের লেখা খুকু ও খোকা তেলের শিশি ভাঙলো বলে খুকুর পরে রাগ করো তোমরা যে সব বুড়ো খোকা ভারত ভেঙে ভাগ করো তার বেলা ভাংচ প্রদেশ ভাঙচ জেলা জমি জমা ঘরবাড়ি পাটের আড়ত ধানের গোলা চায়ের বাগান কয়লা খুনি কলেজ থানা আপিস চেয়ার টেবিল দেওয়াল ঘড়ি পিয়ন পুলিশ প্রফেসর তার বেলা যুদ্ধ জাহাজ জঙ্গি মোটর কামান বিমান অশ্ব উঠ ভাগাভাগির ভাঙা চলছে যেন হরিল লুট আর বেলা তেলের শিশি ভাঙলো বলে খুকুর পরে রাগ করো তোমরা সব ধেড়ে খোকা বাংলা ভেঙে ভাগ করো তার বেলা